বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য বর্ধনের জন্য মূলত আলপনার কাজ করা হচ্ছে বিশ্ববিদ্যালয় দিবসকে কেন্দ্র করে। আগামী বাইশ তারিখ বিশ্ববিদ্যালয় দিবস, সেই উপলক্ষে আমরা ক্যাম্পাসে আলপনার কাজ করছি ক্যাম্পাসকে রঙিন করে সাজিয়ে তোলার জন্য।
আমাদের এই মান্ডালা কোনো বিশেষ অর্থ বহন করে না, তবে এগুলো হচ্ছে আমাদের ক্যাম্পাসকে সুন্দর করে সাজিয়ে তুলবে, রঙিন করে সাজিয়ে তুলবে। এজন্য বিশ্ববিদ্যালয় দিবসকে সামনে রেখে আমরা নিজেদের উদ্যোগে বা নিজেদের ইচ্ছায় এই মান্ডালাগুলো তৈরি করছি বা নকশাগুলো তৈরি করছি বিশ্ববিদ্যালয়কে সুন্দর করে রঙিন করে সাজিয়ে তোলার জন্য।
বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে বুননের তত্ত্বাবধানে চলছে আমাদের আলপনার কাজ। ক্যাম্পাসে পড়াশোনার পাশাপাশি আমরা আলপনার কাজের মাধ্যমে ক্যাম্পাসকে আরো সৌন্দর্য ও দৃষ্টিনন্দন করে তোলার চেষ্টা করছি।